নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো রূপচাঁদা মাছের কালিয়া। তো তার জন্য দেখুন আমি এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, আর এখানে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছটাকে। এই মাছটা মাখানোর পরে আমি এটা ভেজে নেব। এরকম মাছটা মাখানো হয়ে গেছে, এবার আমি এটা ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্যে দুটো তেজপাতা, একটা বড় শুকনো লঙ্কাকে দু টুকরো করা আর সাদা জিরে, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব লালচে করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। দেখুন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এখানে এক স্পুন পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। একটু রসুন বাটা পৌনে এক চামচ, এক চামচ আদা বাটা, একটু ঝাল অনুযায়ী এক চামচ নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। এখানে নিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়েছে, শুরু করে দিয়েছে তেল তেল ছাড়তে। আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। আচ্ছা, আর দিয়ে দেবো এক চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা দিয়ে এবার আবার কষিয়ে নেব। আর এগুলো বাটি ধুয়ে জলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে এই টমেটোর বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। জলটা আমি দিয়ে দিলাম।
নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ রোজ আমার রান্নাগুলো আপনারা দেখেন, তারা তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান আর আমার বন্ধু হয়ে যান। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায় আর সবার আগে আপনারা আমার রেসিপিগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে দেবেন। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে, আর একটু জল দিয়ে দেব। এবার গ্রেভিটা একটু ফুটবে আর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দেওয়া আছে, আমি আর এক চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার গ্রেভিটা ফুটুক, গ্রেভিটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্রেভিটা ফুটছে, এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, দিয়ে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে দিলাম। এবার আমি মিনিট দুই তিনেক ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, আমি ফিরে এলাম, এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্রেভিটা আমি এরকমই রাখবো, আপনারা চাইলে আরও ঘন করতে পারেন, কিন্তু আমার বাড়িতে একটু মানে কি বলবো ঝোল ঝোল পছন্দ করে আর কি, তো এটা তো ঝোল করা যাবে না, সেই জন্যে গ্রেভিটা একটু বেশি রাখলাম। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর এটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে মাছের কালিয়া, আর এটা তো রূপচাঁদা মাছের কালিয়া, এটা তো ভালোই লাগবে, রূপচাঁদা মাছ খেতে ভালোই লাগে। এখানে একটু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই উভয় বন্ধুদেরকে বলছি, যদি আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.